মাসি তোমার না হচ্ছে না মাসি।
কেন?
তুমি ঠিক করে বলবে তো?
আরে ঠিকই তো।
মাসি তোমার হচ্ছে না তো।
হ্যাঁ?
আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি। মাসি আমি বলছি আর তুমি কান খুলে ভালো করে শোনো।
হ্যাঁ। আচ্ছা বলো।
বলি মাসি, বলো লো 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 লো।
হ্যাঁ।
বলো ললিতা।
ও মা গো মা গো মা গো মা গো, মিয়া পড়ে যাও তোর গলা গো মা গো। মায়েরা কানের ভিতরে ছ সাতটা ঘুমোই বুকা ঢোকা মরছিল, এই মনে বাড়াইল তোর গলাকে কড় করি কড় করি কড় করি।
মায়েরা অবস্থা দেখেছে, বলে কড় করি কড় করি।
হুম
আচ্ছা কড় করি কি কোনো কথাবার্তা হয় মায়েরা?
হ্যাঁ?
হয় না। শোনো মাসি, ওটা কড় করি কড় করি হবে না, বলো গড় করি গড় করি।
আচ্ছা মায়েরা, আপনারা যে বলছেন বুড়ির বয়সটা দেখেছে, আরো কত আরো কথাবার্তা ঠিকঠাক হবে সত্যি মাইরি।
কত হবে?
আচ্ছা তোমার নাম তাহলে লালাই লালাই ললাই লালাই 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 ললিতা।
বলে লালাই লালাই ললয় ললয় লালাই লালাই ললিতা। মাসি ওটা লালাই লালাইও নয় আর ললয় ললয়ও নয়, বলো ললিতা।
কি তাহলে? তাহলে কি? লো লো লো।
ভালো করে উচ্চারণ করো।
থাম না, নিয়া পড়ে যাও, ঠান্ডা লাগছে খালি আট পা করে মরছি। ও লা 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 ললিতা
সখী।
সা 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 ঢোপি
সসা সসা ঢপি নয়, বলো ললিতা সখী।
ও ললিতা আচ্ছা ললিতা,
সখী সখী। বলো মাসি গো।
নিয়া পড়ে যাও, ঢং দেখে না, এক ঢং দিল আমার গায়ে যেন ছ সাত হাজার জ্বর উঠে। আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
তোমার কাছে গো।
গলা টিপা মেরে দেবো গো, নিয়া পড়ে যাবে। কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারে না, ওটা বুড়ির কাছকে ঠান্ডায় গরমে মরতে আসে।
দেখো দেখো, বুড়ির কাছে তো সবকিছু আছে। আচ্ছা তুমি বলো।
আলো বুড়ি তো ঘন ঘন নিম্নচাপে রোদ্রে ঠান্ডায় গরমে বুড়ি সব শুকিয়া পুই মেরির ভেড়াইয়া।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
অসভ্য হয়েছে কথা কথা, বুড়ি নাকি আরো রস কথা শুনে না।
আচ্ছা মায়েরা, শুকনো পুঁই খাড়া যতই শুকিয়ে যাক না কেন চি বলে তো রস পড়ে নাকি গো?
আচ্ছা কি হয়েছে? হ্যাঁ
পড়ে, বলে পড়ে পড়ে। আর আমাদের এই বুড়িতে যত টিপবে তত রস পড়বে, ঠস ঠস।
মায়েরা আপনারা বলছিলেন বুড়িরা রড জীবনে আপনার সঙ্গে খেলতে যাবে কি বলবো একটা বার।
বুড়ি তিন কাল গিয়েছে, থেকেছে মাত্র এক কালে, সে বুড়ি আরো খেলার বয়সটা আছে।
আচ্ছা ললিতা, কি মতলবে এসেছো?
বলো মাসি। কি মতলবে শোনো মাসি, আমার যে প্রেমময়ী রাধারানী গো, ওই বাসের সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না মাসি।
হ্যাঁ বলো। রাধারানী, আচ্ছা তা আমি কি করব গো?
তোমাকেই সবকিছু করতে হবে গো। বলছি গো শোনো গো, বুড়ি যেন কানে কালা।
যত রাজের কঠিন কঠিন কাজ বুড়িতেই করে মরে যায়, এরা খাবে মোটা হবে, ঘরে চাল ধ্বংস করে বসে বসে।
ও মাসি, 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 মাসি গো,
কি কি ছটকান দেখছি
মাসি কথাটা দিয়ে যাও।
বলে এমন নিয়ে পুড়ে যাবে। মায়েরা কথা দিয়ে দেবো। ঠাকুমা, ঠাকুমা কথা গেল, ঠাকুমা কথা দিয়ে দেবো। তুমি প্রথম থেকে লাস্ট অবধি থাকবো তো, নাহলে আবার পরে বলো নি আমি।
মাসি তুমি ওই ঠাকুমাকে না পুরো ভুল বুঝছো মাসি।
কেন?
মাসি এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী
আচ্ছা হ্যাঁ, তো কি হয়েছে? সবার থেকে অপরূপা সুন্দরী
মাসি তুমি।
আমি।
তুমি মাসি,
এটা কিন্তু ললিতা হান্ড্রেড পার্সেন্ট ঠিক কইছি।
এটা নাকি হান্ড্রেড পার্সেন্ট ঠিক মাসি? ওটা হান্ড্রেড পার্সেন্ট নয়, বলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
সত্যি কথা বলতে মায়েরা, আমি যত জায়গায় কীর্তন করতে যাই সব জায়গার ভক্তরা বলে বলে মাসি তোমাকে দেখতে কিন্তু হেভি সুন্দর। হ্যাঁ গো সত্যি, এই নিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
কি ভারতী?
দিব্যি ভারতী।
মাসি তোমায় কে বলেছে গো?
কেন এখানকার ভক্তরা সবাই বলেছে,
ও এখানের ভক্তরা তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী।
তবে নাই দেখি।
মাসি শোনো, তোমাকে বুড়ি পেয়ে না তাহার সবাই ঠকিয়ে দিয়েছে মাসি।
হ্যাঁ হ্যাঁ আতু
আর তু নয় মাসি, ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্যা ভারতী।
ওলা মনে নেই তো কি করবো, যেটা মনে আছে সেটা বলে দিচ্ছি।
বলি মাসি কি বললে মনে হচ্ছে দিদি?
না না বলে মায়েরা আপনারা প্রসাদ পেয়ে গেছেন।
হ্যাঁ এই কথাটা বলেছে মাসি, বলে না দেখেছো?
এই ঠাকুমার রাজ্যের খরচ, রাজ্যের খরচ সামনে বসছে।
ঠিক আছে মাসি, কথাটা দিয়ে যাও।
ঠিক আছে কথা দিলাম। আচ্ছা ললিতা, আরেকজন যেন সখীকে চোখে পড়লো।
বলো মাসি। কিন্তু মাসি তুমি কি আমার সখীকে দেখতে পেয়েছো?
হ্যাঁ
তাহলে কথা বলছো না কেন?
এই রে, এ পুরো মিস্টেক হয়েছে রে।
হ্যাঁ মিস্টেক হয়ে গেছে।
ওই একটু বল না রে।
বলবো?
হ্যাঁ হ্যাঁ দেখ না রে, বল বল।
ঠিক আছে মাসি আমি বলে দিচ্ছি।
বলি যে তুমি কে গো?
আমি কে সেটা তুমি একটু পরেই জানো।
মিয়া যে কি সুন্দরটা হয়ে আমার তুমি এই ফটোটা
আগে বলো তুমি কে?
ও মাই গড, আমাকে বলছে তুমি কে?
হ্যাঁ তুমি কে?
আমি কে?
হ্যাঁ কে?
ওগো আমাকে চিনলে না এখনো, ওই স্বপ্নেরই মাসি আমি তোমারই।
তাই নাকি?
ওই নাই আমাকে চিনলি নাই এখনো, স্বপ্নেরই মাসি আমি তোমারই।
ওগো আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই মাসি আমি তোমারই।
ওই নাই আমাকে চিনলি নাই এখনো, স্বপ্নেরই মাসি আমি তোমারই।
চিনেছি চিনেছি জেনেছি জেনেছি চিনেছি চিনেছি জেনেছি জেনেছি তুমি বৃন্দাবনের বড়াই মাসি।
ওগো আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই মাসি আমি তোমারই।
ওই নাই আমাকে চিনলি নাই এখনো, স্বপ্নেরই মাসি আমি তোমারই।
চিনেছি চিনেছি জেনেছি জেনেছি চিনেছি চিনেছি জেনেছি জেনেছি তুমি বৃন্দাবনের বড়াই মাসি।
আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই মাসি আমি তোমারই।
ওই না স্বপ্নেরই মাসি আমি তোমারই,
নিতাই গৌর হরি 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 হরি।
তোমারই।
ও তুমি তাহলে সেই বৃন্দাবনের বড়াই মাসি।
হুম, মাথায় ঢুকেছে।
এক্ষুনি ঢুকলো।
হুম, এবার তুমি বলো, তুমি তোমার নামে কি?
মায়েরা, এতক্ষণ ধরে ললিতার সঙ্গে গুজুর গুজুর আর ফুসুর ফুসুর, আমাকে যেন চেনেই না আর জানেই না।
হরে কৃষ্ণ জানি তাই।
অথচ আমিও কিন্তু এসে মাসি বলে ডেকেছিলাম, ডেকেছিলাম তো। কিন্তু এই বুড়ি আর ললিতা আমি দুধে মিশে গিয়েছিল, আমি আটি হয়ে গড়াগড়ি খাচ্ছিলাম। তো এখন এই বুড়িকে আমি আমার পরিচয়টা কেন দেব?
ওই বল না রে,
আমিও তোমাকে আমার নাম বলবো না।
প্লিজ প্লিজ বল না রে।
তুমি আগে ইংলিশটা ঠিক করে বলো।
কেন?
মায়ের পিলিজ বলে কোনো শব্দ আছে? ওটা পিলিজ হবে না মাসি, বলো প্লিজ প্লিজ।
আরে ওই হবে, এ ফিরে আমার চেয়ে বেশি ইংরেজি জানে।
এই বুড়ি বেশি জানে।
আর বল তো।
আচ্ছা শোনো মাসি, যদি মায়েরা তোমাকে আমার নামটা বলতে বলে তবেই কিন্তু তোমাকে আমি আমার নামটা বলবো।
হুম হুম না মায়েরা হ্যাঁ বলবে, তুমি কি না বলবে?
আচ্ছা একবার জিজ্ঞাসা করে দেখি। আচ্ছা মায়েরা, নামটা কি বলে দেবো আমার? বলে দেবো? বুড়ি আছে, বেশি কষ্ট দিয়ে লাভ নেই, বলেই দিই। আচ্ছা একটা একটা করে ভেঙে ভেঙে বলি, কানে তালা আছে।
হ্যাঁ
এক্ষুনি তো ললিতার নাম বলতে গিয়ে তো লালাই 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 করে করে হয়ে গেছে।
তুই বাংলায় বল, আমি বাংলায় অনাথ।
বাংলায় নাকি অনাথ।
মায়েরা অনাথ কাদের বলে? যাদের কেউ নেই।
হুম
এই বুড়ির মনে হয় কেউ নেই, তাই নিজেকে অনাথ বলছে।
ওই বলতো।
মাসি শোনো, ওটা না অনাথ হবে না মাসি, বলো অনার্স অনার্স।
হ্যাঁ এক ফোঁটা মেয়েছি ফড়ং ফড়ং প্রচুর করে।
এ বুড়ি পারবেও না ছাড়বেও না।
ওই বলতো নাম। হ্যাঁ
আরে ঠিক আছে শোনো মাসি, আমার নামের প্রথম অক্ষর বলছি তোমাকে।
হ্যাঁ
প্রথম অক্ষর হলো মাসি, আগে শুনবে, মাঝখানে কোনো ডক কাটবে না।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
প্রথম অক্ষরটা হলো মাসি বয় হর্ষই বি।
হ্যাঁ বয় হসইবি আমি বৃন্দাবনে চলে যাব, রাধা রানীর কৃপা পাবো।
হ্যাঁ।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা রানীর কৃপা পাবো।
আমি
বৃন্দাবনে চলে যাব, রাধা রানীর কৃপা পাবো।
হরি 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 বল।
আমি রাধা রানীর কৃপা পাবো, আমি রাধা রানীর কৃপা পাবো।
ও মাসি, এই বুড়ির পুরো মাথা খারাপ হয়ে গেছে।
কেন
যত বুড়া হচ্ছে তত দিন দিন ভীমরতি বাড়ছে।
ওই ভীমরতির কি দেখল রে?
তাকে বললাম আমার নামের অক্ষর বাই হর্ষই বি, সে বৃন্দাবনে যাবে বলে গান শুরু করে দিয়েছে। চলে যাও বৃন্দাবনে।
হ্যাঁ, চলে যাবি না মানে তুই তো বললি বয় হসইবি কি কে মাইরা, আমি জানি তাহলে বৃন্দাবনে যেতে বলছি, তাহলে বৃন্দাবন
আরে মাসি, ওটা তো আমার নামের অক্ষর ছিল।
ও এটা তাহলে ভুল হয়ে গেছে। আচ্ছা বাদ দে বাদ দে।
দ্বিতীয় অক্ষরটা বলছি, আগে শুনবে তারপর বলবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আর ভুল হবে না।
দ্বিতীয় অক্ষরটা হলো মাসি সা, তাল বসুই আকারে সা।
হ্যাঁ সা সা রে গা মা পা ধা নি।
হ্যাঁ। ও মাসি, এই বুড়ির পুরো মাথা খারাপ হয়ে গেছে। তাকে বললাম তাল বসে আকার সা আমার নামের অক্ষর, সে সারে গামার সুর ধরেছে। আমি যেন হারমোনিয়াম।
আর তুই তো বললি তার বসে কাজ, আমি ভাবলাম তাহলে সারে গামা হবে।
তোমাকে কালকে সকালে একটা হারমোনিয়াম কিনে দেবো, তাতে তুমি সারে গামার সুর ধরবে।
হ্যাঁ আমি কাল থেকে হারমোনিয়াম ওদিকে পালিয়ে আসবো।
এইদিকে চলে আসবে, এটাই ভালো হবে।
হ্যাঁ
পঁয়ষট্টিটা পঁয়ষট্টি।
আচ্ছা এইবার বল তো, আর কোনো ভুল হবে না এইবার। এইবার বল।
তৃতীয় লাস্ট অক্ষরটা বলছি, এইবার যদি তুমি কোনো ভুল করেছো তোমাকে পুরো মায়েদের কাছে পাঠিয়ে দেবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ তোকে নামিয়ে দেবো। হ্যাঁ বল তো এবার।
লাস্ট অক্ষরটা বলছি,
হ্যাঁ
খয়াকার খা।
খয়াকার খা খাইরুল ও তোর লম্বা মাথার কে চিরল রাতে হাসি দিয়ে পাগল করলি দেশ খাইরুল।
হ্যাঁ।
খাইরুল্লো তোর লম্বা মাথার কে চিরন দাঁতে হাসি দিয়া পাগল করিলি রে। খাইরুল্লো খাইরুল্লো তোর লম্বা মাথার কে চিরন দাঁতে হাসি দিয়া পাগল করিলি রে।
হরি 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 বল।
খাইরুল্লো খাইরুল্লো খাইরুল্লো।
ও মাসি।